ছোটবেলায় দেখতাম বাড়ির বড়রা এই কথাটা খুব বলছে যে Aamir Khan না খুব চালাক। আমি ভাবতাম কেন বলতো রে ভাই। যত বয়স বাড়ছে, যত ম্যাচুরিটি বাড়ছে, আস্তে আস্তে বুঝতে পারছি যে কেন Aamir খানকে চালাক বলা হতো। তিন খানের মধ্যে সব থেকে চালাক Aamir খান, এটা কোথাও গিয়ে প্রমাণিত। কারণ তুমি বাকি খানদের জীবনে ভুলভ্রান্তিগুলোকে দেখবে, সেটা নিয়ে তাদের মতামত দেখবে, আর Aamir খানের জীবনে ভুলভ্রান্তিগুলোকে দেখবে, তার সঙ্গে তার জীবনের মতামতগুলোকে দেখবে, তুমি বুঝতে পারবে যে Aamir Khan কতটা মাথা খাটিয়ে চলে। এবং আরও একবার কোথাও গিয়ে প্রমাণিত, এবং আমার মনে হলো এই ব্যাপারটা নিয়ে কথা বলা খুবই দরকার, কারণ আজকে ঠিক এর উল্টোটা হলে সবাই এটা নিয়ে কথা বলতে, আলোচনা করতো। আজকে Aamir খানের এই যে মিস্টার পারফেকশনিস্ট কথাটা বলা হয়, যতটা সেটা সে এখন স্ক্রিপ্ট সিলেকশনের ক্ষেত্রে করছে, ততটা মাথা খাটানোর ক্ষেত্রে অনেক বেশি পারফেকশনিস্টের মতো কাজ করছে। তো এই যে কদিন আগে কুলি বলে সিনেমাটা রিলিজ করলো এবং সেটা প্রবল সমালোচিত হলো, অবশ্যই বক্স অফিসে একটা ভালো বিজনেসই করেছে, কারণ সেখানে একটা রজনীকান্তের একটা অরা রয়েছে, সেই হিসেবে একটা ভালো বিজনেস অবশ্যই করেছে। কিন্তু দিনের শেষে এটাও সত্যি যে সিনেমাটা একটা জঘন্য সিনেমা, এটা কেউ অস্বীকার করতে পারবে না। যারা লোকেশ কানাগরাজের সিনেমা দেখেছে তারা কখনোই বলতে পারবে না যে এটা একটা দুর্দান্ত কিছু সিনেমা হয়েছে, খুবই সাধারণ একটা সিনেমা হয়েছে। এবার সেখানে Aamir খানের যে ক্যামিওটা, যেটাকে নিয়ে নর্থ বেল্টে বিরাট রকম দর্শক টানার চেষ্টা করা হলো, যেটা খুব একটা ওয়ার্ক করলো না, সেইভাবে কেউ দাঁড়াতেই পারলো না। এবার যেহেতু ক্যামিওটা ওয়ার্ক করেনি, ক্যামিওটা দারুণভাবে কিছু কাজ করেনি, অমনি Aamir খানের ন্যাকামি শুরু হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন নিউজ মারফতে বিভিন্ন রকম কথাবার্তা বলে। এবং এর মধ্যে তোমাদেরকে বলে রাখি, লোকেশ কানাগরাজের Aamir এর কাজটা কিন্তু বন্ধ হতে চলেছে, এবং এর পেছনে দায় হয়তো Aamir খানেরই। ভেতরে ভেতরে নিশ্চয়ই মাথা কাটিয়েছে, চলো তোমার সঙ্গে আর কাজ করবো না, তুই আমার রেপুটেশন নষ্ট করেছিস, হতেই পারে। যে ধরনের বক্তব্য শুনছে, কারণ এই কথাটা কোনোভাবে উড়িয়ে দেওয়া যায় না যেটা হয়নি। তো সেখানে আমি দেখতে পেলাম Aamir খানের বক্তব্য যে আমি কিছু লোককে জীবনে বিশ্বাস করে খুব ভুল করেছি, ওটা কোথাও গিয়ে আমার ফল্ট, এবং আমি এক ভেবে ক্যামিওগুলো করি, সেটা আর একরকম হয়ে যায়, সিনেমার দায়িত্ব পুরো আমার হাতে নেই, আমি তো আর বসে বসে সবটা দেখছি না, তাই আমি তো সব দায় নিতে পারবো না, তো সেখানে কিছু বলার নেই। তো এই যে এই ক্যামিওটা ওয়ার্ক করলো না, ক্যামিওটার যে আউটপুটটা খুব জঘন্য হয়েছে, অবশ্যই লোকেশ কানাগরাজের পরিচালনার যে দক্ষতা সেদিক দিয়ে সে তেমন কিছু করতে পারেনি, অবশ্যই সত্যি কথা। কিন্তু পুরো দায়টা এখন আমি চাপিয়ে দেবো লোকেশ কানাগরাজের ওপরে, এবং আমার নিজের কোনো দোষ নেই, এই মেন্টালিটিটা না কোথাও গিয়ে চেঞ্জ করা উচিত সিরিয়াসলি বলতে গেলে। কেন বলছি, আজকে Aamir Khan নিজেকে পারফেকশনিস্ট বলে কেন, সে কেন এই কথাটা বারবার বলে এসেছে? আর যখনই যখনই কোনো কাজ দারুণ চলেছে, যেগুলো পরিচালকদের হয়তো দারুণ কিছু একটা এফোর্ট আমরা দেখতে পেয়েছি, Aamir Khan সবসময় কি বলেছে যে আমি বসে বসে সবকিছু দেখি, আমি সেগুলো নিয়ে আলোচনা করি। যে ক্যামিও আজ পর্যন্ত Aamir খানের ওয়ার্ক করছে, Aamir Khan এই কথাটা কিন্তু বলেছে যে আমি তো বসে বসে সবটা দেখি, আমার সঙ্গে আলোচনা মিটিং হয়, তো আমি সবকিছু মানে পরিচালকের সঙ্গে বসে বসে ঠিক করে সব প্ল্যান করি, এই ধরনের কথাবার্তা বলেছে। এখন রিসেন্ট কয়েক বছর দেখছি যেগুলি জঘন্য হচ্ছে, Aamir খানের বক্তব্য হচ্ছে আমার এখানে কোনো দায় নেই। এই কথাটা কেন বলছি, থাগস অফ হিন্দুস্তানের সময় Aamir Khan কি বললো মিডিয়াতে এসে, যে আমার এই সিনেমাটা করার সময় আমি স্ক্রিপ্ট কিছু দেখিনি, আমার সিনেমাটা করার পেছনে অন্য কোনো দায়বদ্ধ ছিল না, আমি শুধু আমাদের অমিতাভ বচ্চন আছে বলে সিনেমাটা করতে রাজি হয়েছিলাম। এটা কোনো কথা হলো? এটা কোনো কথা হলো? যেই সিনেমাটা ওয়ার্ক করতো, Aamir খান কি বলতে জানেন যে 3 বছর ধরে আমি স্ক্রিপ্টটা নিয়ে বসেছিলাম, তখন অমিতাভ বচ্চনের নাম নিত না। যেই স্ক্রিপ্ট খাজা, চলো উনি অমিতাভ বচ্চন আছে, আমি অমিতাভ বচ্চনের জন্য করতে রাজি হয়ে গেছি। এই যে এইখানে এই যে ক্যামিওটা এত জঘন্য হয়েছে, এখন Aamir খানের বক্তব্য হচ্ছে যে আমাকে রজনীকান্তের নাম করে লোভ দেখানো হয়েছে, রজনীকান্ত আছে সেটা শুনে আমি রাজি হয়ে গেছি, যে কারণে করেছি। তারপর পরিচালকের একটা কিছু জায়গা থাকে আমাকে কিভাবে প্রেজেন্ট করবে। তো আজকে এই ক্যামিওটা যদি রোলেক্সের মতো মারাত্মক কিছু হতো না, Aamir খান তোমাদেরকে লিখে দিলাম, মিডিয়াতে এসে বলতো যে আমি লোকেদের সঙ্গে কত কত মিটিং করে এটা করেছি। এটা এখন না কিছু কিছু অভিনেতার হ্যাবিট হয়ে যাচ্ছে, একটা জিনিস ওয়ার্ক করে গেলে পুরো দায়টা আমি আমার কাঁধে নেব। দেখবেন যে কোনো ক্ষেত্রেই যে যখন এরকম ধরনের কোনো পারফরমেন্স দারুণভাবে কাজ করে যায়, হিরোদের একটাই বক্তব্য থাকে আমি পরিচালকের সঙ্গে বিরাট মিটিং করেছি। আর যেই খারাপ হয়ে যায়, যেই ওয়ার্ক করে না, উনি বক্তব্য যে আমি এই ব্যাপারে কি জানি, আমি এই ব্যাপারে কি বলবো, এটা তো পরিচালকের নিজের ওপর। রিসেন্টলি সঞ্জয় দত্ত বলেছে যে আমাকে লোকেশ কানাগরাজ সেইভাবে ইউজ করতে পারেনি লিওর ক্ষেত্রে। ওই কথাটা তাও গ্রহণযোগ্যতা রয়েছে, কারণ সেখানে সে একটা ফুল ফ্লেজ একটা রোল করেছে, তার রোলটার একটা গুরুত্ব রয়েছে, সেখানে একটা ভারী রয়েছে চরিত্রটা, সেটাকে আরো বেটার প্রেজেন্ট করা যেত, তাই তার কথাটা তাও মেনে নেওয়া যায়। কিন্তু এটা একটা ক্যামিও, তুমি শুনতে পাচ্ছ একটা ক্যামিও করতে হবে আমাকে, সেই ক্যামিও করতে তুমি রাজি হয়ে গেলে, এখন তুমি দায়ভার চাপিয়ে দিচ্ছ পুরো পরিচালকের ওপর যে আমাকে আমি কোনো কিছুই করে না, আমাকে রজনীকান্তের নাম ভাঙিয়ে আমাকে এ করা হয়েছে, আমি ভরসা করে ভুল করেছি। এখন এই ধরনের কথাবার্তাগুলো কেন উঠছে? তুমি কি একবারও মানে এটা হতে পারে কখনো যে একটা পরিচালকের সঙ্গে কোনো আলোচনা না করে, কোনো কিছু না করে Aamir খান রাজি হয়ে গেল? এটা কোনো হতে পারে? আজকে এই ক্যামিওটা ওয়ার্ক করলে Aamir খান এই কথাটা বলতো তো যে আমি রজনীকান্তের নাম শুনেই রাজি হয়ে গেছি? জীবনে বলতো না। Aamir খান বলতো যে এটা একটা এমন চরিত্র, এমন কাছে আমার কাছে এমনভাবে এলো, আমি বসে বসে পুরো 3-4 দিন ধরে মিটিং করে এটা ফিক্স করেছি। তো এইগুলো না, এটা খুব খারাপ হচ্ছে। এখন কিছু প্রডিউসারদের যেমন দোষ রয়েছে, সিনেমা ফ্লপ হলে অভিনেতার উপর দায় চাপিয়ে দেওয়া, যেমন অভিনেতাদের এই জিনিসটা শুরু হয়েছে, সিনেমা ওয়ার্ক না করলেই পুরো দায়টা চাপিয়ে দেওয়া হচ্ছে পরিচালক এবং প্রডিউসারদের উপর। এটা খুব খারাপ। এই জিনিসটা কিন্তু সালমান খান করে না, এই জিনিসটা কিন্তু অক্ষয় কুমার করে না, এই জিনিসটা কিন্তু অজয় দেবগান করে না, এই জিনিসটা কিন্তু শাহরুখ খানও রিসেন্ট টাইমে করে না। তারা পুরো দায়টা কিন্তু নিজের উপর চাপায়। আমি জানি না Aamir খান কেন এই জিনিসটা করছে। Aamir খান কিন্তু ইদানিং এই জিনিসটা খুব শুরু করেছে ম্যানিপুলেট করার লোককে। Aamir খান সিতারে জমিন পর রিলিজের আগে বললো যে আমি এটা করছি একটাই কারণ, আমাকে ধ্যান ধারণা পাল্টাতে হবে, আমি ওটিটিতে আনবো না, কোনো ওটিটির সঙ্গে করবো না। হতে পারে যে কোনো ওটিটিতে বিক্রি হয়নি, কেউ নেয়নি হয়তো লাল সিং চাড্ডার ব্যর্থতার পরে। Aamir খান সেখানে প্রেজেন্ট করলো কি করে যে আমি আনতে চাই না, কারণ আমি চাই সিনেমা হল বাঁচুক, ওটিটির চক্কর বাজে। তো তুমি তাহলে কেন ইউটিউবে রিলিজ করে দিলে 1 থেকে 1.5 মাস পরে? এর কথার কোনো এখন ঠিক ঠিকানা নেই Aamir খানের। লোকে যেমন এখন কঙ্গনা রানাওয়াতকে বিশ্বাস করে না, ঠিক কদিন পর থেকে Aamir খানকে আর বিশ্বাস করবে না। ওই বাঘের গল্প আছে না, রোজ বাঘ আসছে বাঘ আসছে বলছে, কোনোদিন আসে না, যখন আসছে কেউ বিশ্বাস করবে না, তেমন Aamir খানেরও সেই রেসপন্স হবে। ঢপ দিয়ে দিয়ে গুলবাজি করে করে নিজের রেপুটেশন নষ্ট করছে। সিনেমা ভালো হলে সব দায় আমার, সিনেমা খারাপ হলে সব দায় পরিচালকের। এইগুলো খুব বাজে মেন্টালিটি, সিরিয়াসলি বলছি। এগুলো মানে Aamir খানের মতো লোকের কাছ থেকে এক্সপেক্ট করি না।
সিরিয়াসলি বাড়ির বড়রা ঠিকই বলতো, Aamir খান প্রচন্ড চালাক, মাথা খাটিয়ে চলে। আজ কোথাও গিয়ে বুঝতে পারছি। যাই হোক, তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলবে না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে এখন তো ভাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।